আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি ভালো আছি। আজ কাটিং করব সালোয়ার। সামনের সাইড খোলা অংশ, এই পাশে আটকানো, এই পাশে আটকানো। কোমর সাতচল্লিশ, সাড়ে চার ইঞ্চি কুচির জন্য দিছি, হাই নয়। সেলোয়ারের মহুরি তেরো, আমি এখানে দিচ্ছি তেরো সাড়ে ছয়, এক ইঞ্চি সেলাই। এই হলো আমার সেলোয়ারের মার্জিন। পট্টি হলে এখানে সোজা রাখতে হবে, কোনো রাউন্ড দেওয়া যাবে না। নিচের বাড়তি অংশ কেটে নিচ্ছি। এখন কাটিং করছি কোমর পট্টি। কোমর পট্টি নিচ্ছি নয়। এই হলো কোমর পট্টি। কোমর পট্টি জোড়া হবে সাতচল্লিশ। আমি আরো নয় করে কেটে নিচ্ছি। এভাবে কেটে কোমর পট্টি মেপে নেবেন। এই হলো কোমর পট্টি। তারপর নিচে সেলাইয়ের জন্য আড়াই ইঞ্চি করে কেটে নিচ্ছি। মোহরি যা আছে তার থেকে তিন ইঞ্চি বাড়তি নেবেন।
এটা হলো সেলোয়ারের নিচে বক্রম হবে। বক্রমটা এক ইঞ্চি পরিমাণ করে কাটবেন। এই হলো নিচের দুটা বক্রম। তারপর অনেকেই পকেট চায়, পকেটটা কাটিং করবেন। সাড়ে পাঁচ থেকে সাড়ে ছয় ইঞ্চি পর্যন্ত পাশ। এই হলো পকেটের কাপড়। তারপর পট্টি, পট্টি আপনাদের খুশি মতো নিতে পারেন, যে যেরকম চায়। আমি ছোট করে দিচ্ছি পট্টিটা। এখানে আমি চারটা বাঁশ দিয়ে পট্টিটা কেটেছি এভাবে। এই হলো পকেট, এই হলো পট্টি, কোমরের কাপড়, সেলোয়ারের নিচে বক্রম, সেলোয়ারের নিচে বক্রমের কাপড়। এই হলো সেলোয়ার। আজকের মতো ভিডিও এখানে শেষ।